শিক্ষার্থীদের চোখে মুখে যেই আগুন দেখছি, সেই আগুন আমাদেরকে বলে দেয় যে আমরা দাবি করে ছাড়বো ইনশাল্লাহ। আমাদেরকে বিভিন্ন ট্যাগ দিয়ে এই আন্দোলন দমানো যাবে না, কারণ আমরা জানি মুক্তিযুদ্ধের চেতনা কি। আমরা জানি যে মুক্তিযুদ্ধের চেতনা মানে মুক্তিযুদ্ধের quota না। আমরা জানি যে থার্ড জেনারেশন পর্যন্ত যারা সুবিধা নেওয়ার জন্য এই মুক্তিযুদ্ধের চেতনাকে ব্যবহার করছেন, আমরা তাদেরকে ধিক্কার জানাই। এবং একটা গণতান্ত্রিক দেশে মিছিল সমাবেশ করবেনই, এবং আমরাও জানি মিছিল সমাবেশ করে দাবি আদায় হয়। আমরা অতীতে দেখেছি যে মিছিল সমাবেশ করে দাবি আদায় হয়েছে, এবং আমরা জানি এবার আঠারোর আমরা যেই যৌক্তিক দাবিতে নেমেছিল নেমেছিলাম, কিন্তু সেটা আবার উঠে এসেছে। চব্বিশে আমরা এই দাবি আদায় করে ছাড়বই।
আপনারা যখন বলছেন দাবি আদায় করে ছাড়বেন, তখন তো মাননীয় প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারপতি যিনি, তারা দুজনেই বলেছেন যে, প্রধান বিচারপতি বলেছে যে আন্দোলনের প্রেক্ষিতে রায় পরিবর্তন হয়, এবং মাননীয় প্রধানমন্ত্রী একটা সময় দুই হাজার আঠারো সালে বলেছিল যে এই দাবি আপনাদের মেনে নিয়ে quota উইথড্র করে দিয়েছিল, এবং দুই হাজার চব্বিশে এসে বলেছে এই রায়ের কোনো যৌক্তিকতা নেই। তাহলে এই আন্দোলন কি আসলে সফলতা আসতে পারে, যেখানে প্রধানমন্ত্রী আপনাদেরকে এই কথা বলেছে এবং প্রধান বিচারপতি?
এই ধরনের অযৌক্তিক কথাবার্তা শিক্ষার্থীদের মনে কোনো রকমেরই হতাশা আনে নাই। আমরা জানি আমরা রাজপথে আছি এবং শিক্ষার্থীদের চোখে মুখে যেই আগুন দেখছি, সেই আগুন আমাদেরকে বলে দেয় যে আমরা দাবি করে ছাড়বো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা যখন quota নিয়ে আন্দোলন করছেন quota বাতিলের দাবিতে, তখনই আমরা দেখেছি আজকে সকালে এই জায়গাতেই quota বহালের জন্য একদল আন্দোলন করেছে, মুক্তিযোদ্ধার নাতি বা মুক্তিযোদ্ধার ছেলেরা, এবং তারা বলেছে যারা এই quota বিরোধী আন্দোলনে যুক্ত হচ্ছে তারা রাজাকার, তারা মুক্তিযোদ্ধার চেতনাকে বিশ্বাস করে না। কি বলবেন?
একটা কথা ক্লিয়ার করতে চাই, মুক্তিযোদ্ধা quota আর মুক্তিযোদ্ধার চেতনা এক নয়। মুক্তিযুদ্ধের চেতনা আমরাও বিশ্বাস করি, কারণ আমরা জানি যে মুক্তিযুদ্ধ কতটা কষ্টদায়ক ছিল যারা মুক্তিযুদ্ধ করেছেন, এবং আমরা জানি তখন বাংলাদেশের মানুষ সবাই সাফার করেছে কোনো না কোনোভাবে। আমরা হাইকোর্টের উপরে পূর্ণ সম্মান রেখে বলছি, নির্বাহী বিভাগে আইন পাশ করে আমাদের যৌক্তিক দাবি মেনে না নেওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকছি। আর আমাদের শিক্ষার্থীদের যেই যৌক্তিক আন্দোলন, আপনারা দেখেছেন যে ইতিহাসে যত যতগুলো আন্দোলন যৌক্তিক দাবিতে নেমেছে, সেই যৌক্তিক দাবি আদায় হয়েছেই। এবং আমরা জানি যে যখন নারীরাও রাজপথে নেমে আসে, সেই আন্দোলনে একটা স্পৃহা হয়ে যায়, সেই আন্দোলনটা যৌক্তিক হয়ে যায়। জানেন যে শিক্ষার্থীরা নারী পুরুষ নির্বিশেষে যারা মনে করে যে আমাদের বাংলাদেশকে নিয়ে একটা ভবিষ্যৎ দেখে, তারা রাজপথে নেমেছে। আমরা জানি যে আমরা দাবি আদায় করে ছাড়ব। শিক্ষার্থীরা, সারা বাংলাদেশের শিক্ষার্থীরা রাজপথে নেমেছে এবং জায়গায় জায়গায় আমাদের ব্লকেট কর্মসূচি চলছে, এবং এই কর্মসূচির এক দফাতেই পরিণত হয়েছে যে আমরা কোটাসংস্কার করে সর্বোচ্চ পাঁচ পার্সেন্টের মধ্যে কেবলমাত্র অনগ্রসর জাতিগোষ্ঠী এবং অনগ্রসর জাতিগোষ্ঠী এবং যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে এবং প্রতিবন্ধী quota এবং এদেরকে সমতায় আনতে যেই quota ব্যবস্থার দরকার পড়ে সেটা বহাল রাখা। কিন্তু যেই quota অযৌক্তিক ও বৈষম্যমূলক সমস্যার সৃষ্টি করে সেই সেই কোটাকে আমরা একটা স্থায়ী সমাধানের জন্য আমরা চাই যে নির্বাহী বিভাগ আমাদেরকে একটা আশ্বাস দেখ যে নির্বাহী বিভাগে বিল উত্থাপন করে আইন পাশ করে আমাদের যেই দাবিটা হচ্ছে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবিটা মেনে নেওয়া হোক।
Action to action. Happy action. Happy action. Happy action. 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 Action to action. Quota, quota. Quota, quota. Quota na medha. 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 আমাদের পরিপত্র পুনর্বহাল করতে হবে। পরিপত্র পুনর্বহাল, পরিপত্র পুনর্বহাল, পরিপত্র পুনর্বহাল, পরিপত্র পুনর্বহাল। Quota না মেধা, quota না মেধা, quota না মেধা। চাকচাকুতে তুলিয়া মেধা মেধা, চাকচাকুতে তুলিয়া, চাকচাকুতে তুলিয়া, আমি ভারত।